নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আপনাদের কাছে এক নতুন রেসিপি নিয়ে। বন্ধুরা, আম kasundi Recipe আজকে আমি আপনাদের করে দেখাবো। তো বন্ধুরা, রেসিপিতে যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। আম kasundi Recipe বানানোর জন্য আমি 500 ওজনের আম নিয়ে নিয়েছি। আমি আম পাতলা করে কেটে আমি 1 থেকে 2 ঘন্টার মতো কড়া রোদে আমি দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, আমার আমগুলো হালকা শুকনো হয়ে গিয়েছে, একটুও ভেজা নেই। আর নিয়ে নিয়েছি কালো ও সাদা সর্ষে পরিমাণ মতো, আর 3টে শুকনো লঙ্কা আমি রোদে দিয়ে রেখেছিলাম। আমি এই সমস্ত সর্ষে ও লঙ্কা শিলে গুঁড়ো করে নিয়েছি। বন্ধুরা, খুব একটা মিহি হবে না, হালকাভাবে গুঁড়ো করে নেবেন। আমি নিয়ে নিয়েছি একটা সিলভারের পাত্র, ওর মধ্যে আমি সমস্ত আমগুলো দিয়ে দেব। বন্ধুরা, এই aam kasundi Recipe ভিডিওটা আপনারা স্কিপ করে দেখবেন না, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে 2 বছর এই আম kasundi ভালো করে রাখা যায়। এবার আমি আমের মধ্যে পরিমাণ মতো লবণ নিয়ে নেব, আর নিয়ে নেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ নেবেন, আর নেব পরিমাণ মতো চিনি এবং গুঁড়িয়ে রাখা সর্ষে লঙ্কা আমি সমস্ত আমের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল ও দুটো শুকনো লঙ্কা আমি কেটে নিয়েছি। আমি শুকনো লঙ্কাগুলোর মধ্যে দিয়ে আমি একটা চামচ নিয়ে সমস্ত উপকরণ আমের সাথে আমি ভালোভাবে মেখে নেব। চামচ দিয়ে আমি সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার বন্ধুরা, হাত দিয়ে চেপে চেপে আমগুলো মেখে নিতে হবে 10 মিনিট টাইম নিয়ে বন্ধুরা, তাহলে সর্ষের তেতো ভাবটা আর থাকে না। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত আম আমি 10 মিনিট টাইম নিয়ে হাতে চেপে চেপে মেখে নিয়েছি। তবে বন্ধুরা, এই আম কাসুন্দিতে এক বিন্দুর মতো জল যেন না দেন।
দেখুন বন্ধুরা, আমার সুন্দরভাবে মাখা হয়ে গিয়েছে। আমি খুব ভালোভাবে হাতে মেখে নিয়েছি। আমি একটা প্লেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর হয়েছে। এবার আমি এই সমস্ত আম kasundi একটা কাঁচের জারের মধ্যে আমি ভরে নেব। দেখুন, আমি একটা পরিষ্কার কাঁচের জারের মধ্যে সমস্ত আম kasundi ভরে নেব। তবে বন্ধুরা, এই আম kasundi করার সঙ্গে সঙ্গে খাওয়া যাবে না, কারণ আপনাকে কম করে এক সপ্তাহ সময় নিয়ে আম kasundi রোদে দিয়ে রাখতে হবে, তারপর আপনি খেতে পারেন। তবে খেতে খুব টেস্টি হবে। বন্ধুরা দেখুন, আমি এইভাবে কাঁচের জারের মধ্যে সমস্ত আম kasundi ভরে নেব। আম kasundi কাঁচের জারে ভরে নেওয়ার পর বন্ধুরা, একটা চামচ দিয়ে চেপে চেপে দিতে হবে যাতে একসাথে kasundi জমাট হয়ে থাকে, কারণ এরপর আপনাকে আম কাসুন্দির ওপরে কাঁচা সর্ষের তেল দিয়ে রাখতে হবে, না হলে বন্ধুরা এই kasundi বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু আপনি এইভাবে চেপে ওর ওপরে কাঁচা সর্ষের তেল দিয়ে রাখলে দেখবেন 1 থেকে 2 বছর আপনার আম kasundi কিছুই হবে না, ভালো থাকবে। আপনি যখন ইচ্ছে আপনি বের করে খেতে পারেন। তবে বন্ধুরা, যখনই বের করে খাবেন আপনাকে আবারও ওইভাবে চামচ দিয়ে চেপে দিতে হবে যাতে ওপরে সর্ষের তেলটা ভেসে থাকে, তাহলে আপনার kasundi কোনো নষ্টই হবে না আর খেতেও বন্ধুরা দুর্দান্ত লাগবে। দেখুন, আমি দেখাচ্ছি, এইভাবে জারের ওপরে সর্ষের তেল আপনারা দিয়ে দেবেন। তো বন্ধুরা, আমার কাঁচের জার বড় নেওয়া হয়ে গিয়েছে, তো তার জন্য আম আমার কাঁচের জারের হাফ হয়েছে, তো আপনারা কিছু মনে করবেন না। দেখুন বন্ধুরা, আম kasundi দেখতে কত সুন্দর হয়েছে আর খেতেও বন্ধুরা খুবই টেস্টি। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে একবার হলেও বানাবেন বন্ধুরা, দেখবেন খেতে খুব ভালো লাগবে। গরম ভাতের সাথে মুখরোচক আম kasundi আপনারা এইভাবে বানিয়ে নেবেন। আমি জার ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, মাঝে মধ্যে এই আম kasundi আপনারা রোদে দিয়ে রাখবেন, তাতে আরও ভালো থাকবে। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমার সঙ্গে থাকুন।